হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গত তিন মাস থেকে বাংলাদেশে চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না। চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই। রাজনৈতিক ছত্রছায়ায় বাংলাদেশের হাট মাঠ ঘাট, bus stand, auto stand, tempo stand দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত ষোলো বছর, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্রছায়ায় নতুন নতুন ব্যানারের ফেস্টুনে, নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এবং নেতাদের ছত্রছায়ায় সব জায়গা থেকে চাঁদাবাজির নতুন পরিক্রমা শুরু হয়েছে। হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। গুলিস্তান থেকে শুরু করে ঢাকা শহরের বিশ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমরা বলছি, আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে, হোয়াইট চেক বুক দেওয়া দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন, হাট ঘাট মাঠ দখল করতে পারবেন, ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন, bus stand and tempo stand থেকে ইজারা নিতে পারবেন, যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন, কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন। আপনাদেরকে মনে করে দিতে চাচ্ছি, বাংলাদেশের ছয় কোটি তরুণরা যারা আবু সাইদ এবং মুগ্ধ হয়ে ফিরে এসে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, তারাও এই নতুন রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজ রুখে দেবে, হাট মাঠ ঘাট দখলের বন্দোবস্ত রুখে দেবে, নেট এবং বিষের ব্যবসা রুখে দেবে, ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে। আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে। বাংলাদেশে ছয় কোটি তরুণের রজব নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না, এই স্বপ্নের সাথে গাদ্দারি করতে দেব না। আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে। তাই অপশন তাই অপশন খুব পরিষ্কার।
বাংলাদেশে হবে না, চাঁদাবাজদের রাস্তা না।
তাই আমরা পরিষ্কার করে বলতে চাচ্ছি, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের উপরে ভিত্তি করেই আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে, সংস্কার কার্যক্রম পরিচালিত হবে, নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এটাই হচ্ছে জনগণের ম্যান্ডেট, এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট। এই ম্যান্ডেট গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এবং সেটা করবার জন্য যা যা করণীয় সেগুলো যদি না করেন তাহলে আমরা প্রতিবাদ করতে আগের মতো লড়াই সংগ্রাম করতে বাধ্য হব। এবং অতি বিলম্বে সময় ক্ষেপণ না করে আপনাদেরকে আহ্বান করছি, গণতদন্ত কমিশন করেন, যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন, তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন, মানুষকে জানান। এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের যে ওয়াদা, সেই ওয়াদা, এই ওয়াদার বাইরে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকবে না। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।